হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সুহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীপুর পৌরসভার সাথেই খুব কাছাকাছি। এলাকার নাম হচ্ছে লোহাগাছ। এখানে মোট ৬.৫ বিঘা জায়গা আছে।
এটা হলো মেইন রোড। এই মেইন রোড থেকে জমি আরম্ভ। এই যে একটা গাছ দেখা যাইতেছে, এই গাছ হলো উত্তরের সীমানা এবং এইখান থেকে আরম্ভ করে সামনের জমির ফেস এটা। এই যে এই বাতর দেখা যাইতেছে জমির, এই বাতর পর্যন্ত। ওই যে পিছনে ধান জমিগুলি দেখা যাইতেছে, এগুলি জমি। এটা হলো রাস্তা। এই মেন রোড নিয়েই জায়গা। আমি প্লটের ভিতরে যাচ্ছি। এই যে জমির বাতর, এটা হলো জমি। এখানে ৬.৫ বিঘা জমি মেইন রোড নিয়ে।
খুব সুন্দর জায়গা। আপনারা যারা ফ্যাক্টরির জন্য জায়গা খুঁজছেন তাদের জন্য একটি সুন্দর চমৎকার একটি জায়গা। তো বন্ধুরা, BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।